আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এক মিনিট, আমার প্রস্তুতি নিয়ে নিলাম। আশা করি সবাই ভালো আছেন। কেমন গেল আমাদের যারা দর্শক আছেন, আগামীতে যারা দেখবেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি সৈয়দ মিজান। আমি আজকে আবার আসলাম আপনাদের সামনে লাইভে। আপনারা কি কোথা থেকে দেখছেন একটু মন্তব্য করে জানাবেন সবাই। আজকে আমাদের ছোট্ট একটি ভিডিও ক্লিপের মাধ্যমে দেখাবো আমাদের বাংলাদেশে জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হয়েছেন এবং শপথ নিয়েছেন, মন্ত্রিপরিষদ, নতুন মন্ত্রিপরিষদ, সেই বিষয় নিয়ে ছোট্ট একটি ভিডিও এবং একটি সংবাদ আমাদের অনলাইন পত্রিকা বজ্রকণ্ঠতে দেখাবো আপনাদের। তো সবাই পাশে থাকবেন। এক মিনিট, আমি প্রথমে ভিডিওটা দেখাবার চেষ্টা করছি আপনাদের। প্রধানমন্ত্রী তারেক রহমান নেতৃত্বে নতুন সরকারের যাত্রা শুরু। তারেক রহমান প্রধানমন্ত্রী শপথ নিয়ে স্বাক্ষর করছেন, রাষ্ট্রপতি শপথ পাঠ করাইছেন। ছবিতে দেখতে পাচ্ছেন আমাদের রাষ্ট্রপতি মঙ্গলবার সতেরো ফেব্রুয়ারি বিকাল চারটার পর পররাষ্ট্রমন্ত্রী, নির্বাচিত সংসদ সদস্য, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধি, অনেক দেশি বিদেশি গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আপনারা ভিডিওতে আমি এখন দেখাবো আপনাদের আমাদের সংবাদই, আমাদের অনলাইন পত্রিকায় যে সংবাদটি প্রকাশিত হয়েছে, তারেক রহমান প্রধানমন্ত্রী এবং যারা মন্ত্রী প্রতিমন্ত্রী মর্যাদা দশ উপদেষ্টা নিয়োগ দিলেন প্রধানমন্ত্রী তারেক রহমান, সেই সংবাদটিও আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদের।
আপনারা আমাদের অনলাইনে দেখে নেবেন অনুগ্রহপূর্বক। তারপরে সংবাদটি, প্রধানমন্ত্রী তারেক রহমানের ভারত সফরের আমন্ত্রণ, এই সংবাদটি আপনারা দেখে নেবেন। তো আপনারা যারা দেখছেন সবাই আবার দেখে নেবেন নিউজটি। আমি একটু প্রিন্ট ভার্সনে দেখাচ্ছি আপনাদের নিউজটি। এক মিনিট। এই সংবাদটি আপনারা দেখে নেবেন। আমাদের তারেক রহমান প্রধানমন্ত্রী এবং ওনার নেতৃত্বে নতুন সরকারের যাত্রা শুরু, এই শিরোনামে সংবাদটি আছে আমাদের অনলাইন পত্রিকায়, আপনারা একটু দেখে নেবেন। আমি একটু প্রিন্ট ভার্সনটা দেখাচ্ছি আপনাদের। এটা একটু ক্লিয়ারই দেখতে পারবেন, পরিষ্কার সুন্দরভাবে দেখতে পারবেন আপনারা। তো এই ছিল আজকের সংবাদ, আজকের লাইভ, এবং আগামীকাল আবারও আসবো ইনশাল্লাহ কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।